আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে প্রকৃতির একটি অসাধারণ একটি উপাদান, একটি মধু, যেটার নাম মানুকা হানি, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। যে মানুকা হানিকে বলা হয় প্রকৃতির একটা অসাধারণ গিফট। মানুকা হানি আমরা যদি বলি যে এক চামচেই শত রোগের সমাধান, সেটা বললেও কম বলা হবে। তো মানুকা হানি একটা বিশেষ ধরনের মধু যা সাধারণ মধুর চেয়ে 4 গুণ বেশি পুষ্টিকর। তো আজকের এই ভিডিওতে আমরা এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানবো। তো এই হানি বা এই মধুটি মূলত নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা হয়। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মানুকা গাছে যে মৌমাছিগুলো বসে সেখান থেকে এই মধুগুলো সংগ্রহ করা হয়। তো এটি সাধারণত সাধারণ ফুলের মধু থেকে আলাদা, কারণ এতে এমন কিছু এনজাইম আছে যা প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ তৈরি করে এবং এটা অনেক রোগের জন্য মহা ঔষধ হিসেবে প্রাচীনকাল থেকেই সুপরিচিত। প্রাচীন মিশরীয় সভ্যতা, ল্যাটিন সভ্যতা, চাইনিজ সভ্যতাতে এই মানুকা হানির কথা পাওয়া যায়। তো মানুকা হানি সাধারণত যেসব রোগে খুবই কার্যকর, যেমন যাদের সিবু বা স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ আছে। তো সিবু সম্পর্কে আমরা অনেক ভিডিও করেছি। তো সিবু হচ্ছে আমাদের যাদের আইবিএস বা যাদের আইবিডি এই জাতীয় সমস্যা আছে, সেটার একটা মূল কারণ হচ্ছে সিবু। এখানে ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয়, ক্ষতিকারক ব্যাকটেরিয়া অন্ত্রে বেশি চলে আসে, উপকারী ব্যাকটেরিয়া কমে যায়, ফাঙ্গাস বেড়ে যায়, এই জাতীয় সমস্যা হয়, এর জন্য ডাইজেশন বা হজমের সমস্যা তৈরি হয়। এছাড়া যাদের আলসার আছে এবং এটার জন্য একটা অন্যতম কারণ হচ্ছে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া। তো এইচ পাইলোরি ব্যাকটেরিয়া ক্ষত দূর করতেও এই মানুকা হানি অসাধারণ ভূমিকা পালন করে এবং এটার কোনো সাইড ইফেক্ট নেই, এটা শতভাগ নিশ্চিত এবং খুব সুন্দরভাবে আপনার এইচ পাইলোরি ব্যাকটেরিয়া সহ পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ফাঙ্গাস দূর করতে কার্যকর। এছাড়া যাদের অ্যালার্জি বা গলা ব্যথা সমস্যা আছে, সোর থ্রোট আছে, তাদের জন্য এটা খুবই কার্যকর। দীর্ঘদিনের খুসখুসে কাশি, গলা ব্যথা এই জাতীয় সমস্যাতে খুবই কার্যকর। এছাড়া যাদের স্কিনে বা শরীরে বিভিন্ন জায়গায় ব্রণ বা অ্যাকনি আছে এবং এক্সিমা, সোরিয়াসিসের মতো চর্মরোগ আছে, তাদের ক্ষেত্রে এটা যদি এসেনশিয়াল অয়েলের সাথে মিশিয়ে বা কোকোনাট অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় দিনে 2 থেকে 3 বার, তাহলে অসাধারণ আপনার হেলথ বেনিফিট অল্প সময়ের মধ্যেই পরিলক্ষিত করতে পারবেন, হ্যাঁ, অবজার্ভ করতে পারবেন। এছাড়া যাদের শরীরে একটা স্পেশাল ব্যাকটেরিয়া যেমন MRSA, যেমন মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্ট্যাফিলোকক্কাস অরিয়াস, এটা একটা ব্যাকটেরিয়া যেটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, অনেক অ্যান্টিবায়োটিক এটাকে মারা যায় না। তো এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াকেও এই মানুকা হানি আসলে খুব সুন্দরভাবে ক্লিন করে এবং এটা গবেষণায় প্রমাণিত। এখন আমরা জানবো যে আসলে এটা কতটুকু ব্যবহার করা উচিত। সাধারণত প্রতিদিন সকালে 1 চা চামচ এবং রাতে 1 চা চামচ, অর্থাৎ দিনে 2 চা চামচ ব্যবহার করলেই যথেষ্ট। এবং এটা স্কিনেও লাগাতে পারেন, এর সাথে লেবু বা কোকোনাট অয়েল বা টি ট্রি অয়েল বা জেরেনিয়াম এসেনশিয়াল অয়েল এগুলো মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। তো এই বিষয়ে আপনার ফাংশনাল মেডিসিন চিকিৎসক বা ন্যাচারোপ্যাথিক ডক্টররা এই বিষয়ে আপনাকে অ্যাডভাইস দিতে পারবেন। আর ডেফিনেটলি মানুকা হানি, লোকাল যে হানি পাওয়া যায় যেটা নর্মাল ফুলের মধু থেকে তৈরি হয়, সেখান থেকে অনেক বেশি কার্যকর এবং উপকারী। যাদের বিশেষ ধরনের সংক্রমণ বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের উপস্থিতি আছে, কোনোভাবে ভালো হচ্ছে না, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল রেজিস্ট্যান্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটা খুবই কার্যকর। তো এর দাম অবশ্যই কিছুটা বেশি, তবে এ যা হেলথ বেনিফিট প্রোভাইড করে সেটা অবশ্যই এর দামের তুলনায় অনেক অনেক বেশি।
স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যত বেশি আপনারা বন্ধু বান্ধবের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করবেন, তারা তত বেশি স্বাস্থ্য বিষয়ক এই অসাধারণ তথ্যগুলো জানতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।